ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি পুরা 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এই 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা কোন ধরনের পুকুরে চাষ করলে তারা স্বাবলম্বী হতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের থেকে এসে সরাসরি নিতে পারবেন। ভিউয়ার্স, যারা অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা পুকুরে চাষ করতে আগ্রহী অবশ্যই আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে এই মাছটি সংগ্রহ করতে পারবেন যে কোনো প্রান্ত থেকে। এটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন তত অল্প খরচে চাষ করতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। যেমন এগুলা ময়লা আবর্জনা বা মুরগির লিটার, নাড়ি ভুঁড়ি ও গরুর লিটার যদি খাওয়ান তাহলে এই মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পাবে। এটি আপনারা 3 মাস চাষ করে বাজারজাত করে দিতে পারবেন। 3 মাসের ওজন আসে এক একটা 1 থেকে 1.5 কেজি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছ সংগ্রহ করতে পারবেন একদম সীমিত প্রাইজে। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। এটি যে কোনো ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয় এবং বৃদ্ধি পায়। ভিউয়ার্স, আপনারা যারা এই মাছটি পোনাটি চাষ করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সুলভ মূল্যে এই মাছটি সংগ্রহ করতে পারবেন।